Hello friends, welcome back to my channel Nandini and Apratim Lifestyle. আপনাদের সবাইকে welcome. আজকে আমরা যাব ঘুরতে, আমি আপনাদেরকে বলেছিলাম আগের ব্লগে। তো এখন আমরা রেডি হয়ে গেছি আর এখন বেরোনোর সময় আর কি, বেরোবো। তো লাগেজ গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার যাবো তো, এই তো আমাদের গোছানো হয়ে গেছে, আরও দুটো ব্যাগ আছে। sheru, আমরা টাটা যাচ্ছি, তোমাকে নিয়ে যাব না, তুমি দিদু বাড়িতে থাকবে। থাকবে তো দিদুদের বাড়িতে? কি হলো বাবা, কি হলো? তুমি যাবে? তুমি যাবে সোনা? যাবে যাবে, তুমি যাবে? এই যে sheru, sheru, আমরা টাটা যাচ্ছি, তোমাকে নিয়ে যাচ্ছি না, আমার খুব খারাপ লাগছে জানো, আমার খুব কষ্ট হচ্ছে সোনা, খুব কষ্ট হচ্ছে। তুমি যাবে টাটা যাবে sheru? তুমি দিদুদের বাড়িতে সাবধানে থাকবে, তুমি অন্য কোথাও যাবে না, ঠিক আছে sheru? আসো। কি হয়েছে, তুমি কান্না করছো? কি হয়েছে বলো sheru? আমরা টাটা যাব, তুমি যাবে? তুমি যাবে? তুমি যাবে sheru? তুমি যাবে? তুমি যাবে? তোমাকে তো নিয়ে যাওয়া যাবে না বাবা, নিয়ে যদি যাওয়া যেত আমি অবশ্যই নিতাম। sheru, তুমি টাটা যাবে? sheru, তুমি টাটা যাবে? sheru, sheru, আমি তো তোমাকে নিয়ে যেতে পারবো না বাবা, নিয়ে যেতে পারবো না তো। এই যে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। sheru সকাল থেকে দেখছে যে আমরা সাজুগুজু করছি, ব্যাগ রেডি করছি, দুদিন আগে থেকেই দেখছে। কিন্তু যখনই জামা কাপড় পরে নিয়েছি, যখনই কোনো জায়গা যাওয়ার জন্য আমরা জামা কাপড় পরি, রেডি হই, তখন ও ঠিক বুঝতে পেরে যায় যে এরা কোথাও যাচ্ছে। তো এতদিনে যাওয়াগুলো ছিল কাছাকাছি, কিন্তু আজকে আমরা যাব একটু দূরে, আর ওকে রেখে দিয়ে যাব। তো সত্যি বলতে ভীষণ খারাপ লাগছে, ওর ওর জন্যই আমাদের যাওয়া হয় না কোথাও। কিন্তু এখন বাপের বাড়ি কাছে হয়ে গেছে, আমাদের কাছাকাছি বাপের বাড়ি হয়ে গেছে আরও, তাই জন্য ভাবছি যে এবার একটু যাব, কিন্তু শেরুর মন খারাপ, আর এসে ওকে আমি কেমন দেখতে পারবো আমি জানি না ঠিক। sheru আসো, আসো, কি হয়েছে, কি হলো বলো বলো। মন খারাপ হয়ে গেছে? মন খারাপ হয়ে গেছে বাবা? তুমি যাবে টাটা যাবে? তুমি টাটা যাবে? টাটা যাবে? খুব মন খারাপ লাগছে sheruর জন্য। আর আমার গোপালকে দিয়ে এসেছি বাপের বাড়িতে, গোপালকে আমি নিয়ে যাব না, যখন ঠাকুরের জায়গায় যাব তখন নিয়ে যাব। তো এরকম পশুকে রেখে বা ধরুন না একটা সন্তানেরই তো মতো রেখে দিয়ে যেতে কেমন লাগে। যদিও বা বাপের বাড়িতে যত্ন পাবে, বাপের বাড়িতে সবাই আছে, সবাই দেখে রাখবে, ও ভালোবাসে ওই বাড়িতে থাকতে, তবু আমার মনটা না এখানেই পড়ে থাকবে আমার sheruর কাছে। আর গোপালকে রেখে যাচ্ছি গোপালের কাছে। তো যাই হোক, গোপালকে নিয়ে যাওয়া যদি পসিবল হতো আমি নিয়ে যেতাম, তো সেখানে নিয়ে যাওয়া পসিবল না, ওই জন্য আর নিয়ে গেলে তো হবে না, তাকে তো আবার ঠিকঠাক যত্ন করতে হবে, টাইমলি সব কিছু নিরামিষ খেতে হবে। তো ওই সমস্ত কথা ভেবে আমি আর গোপালকেও নিলাম না। আর sheruর জন্য তো অবশ্যই মন খারাপ হবেই, sheruকে তো সব জায়গাতে অ্যালাউ করবে না, এই জন্য সমস্ত হোটেলে তো আর অ্যালাউ করবে না। কি হলো, কি হলো, কি হলো? আসো আসো, কি কি হয়েছে, কি বলো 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 বলো। যাবে যাবে টাটা যাবে, টাটা যাবে তুমি, তুমি টাটা যাবে, টাটা যাবে? চলো আমরা টাটা যাই, চলো তো। তুমি তো দিদু কাছে থাকবে, তুমি তো দিদুকে খুব ভালোবাসো, কদিন দিদুর কাছে আদর খাও, ঠিক আছে?
অবশেষে অনেকটা পথ জার্নি করার পর এসে পৌঁছালাম দীঘায়। দীঘা আমাদের ডেস্টিনেশন ছিল না, ডেস্টিনেশন ছিল অযোধ্যা পাহাড়। তো আমাদের মাঝ রাস্তায় শরীর খারাপ হয়ে যায়, আর তার জন্য আমরা দীঘায় চলে আসি। গাড়ি ব্যাক করে আবার দীঘার পথ ধরা হয়েছিল। আর অপ্রতিম এই ফিশগুলোকে দেখে খুব খুশি, কেননা আমাদের বাড়িতে অ্যাকোরিয়াম নেই, ওই জন্য ভীষণ আনন্দ পেয়েছে এটাকে দেখে। রুমে গিয়ে ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। রাতের বেলায় সবে এসে পৌঁছালাম, আর এখন আমরা যাচ্ছি ঘুরতে। তো চলুন কোথায় নিয়ে যায় অপ্রতিমের বাবা।
এই সুন্দর সুন্দর হোটেলগুলো দেখতে দেখতে পৌঁছে যাব সি বিচে। আমাদের হোটেলের পাশেই অবস্থিত সি বিচটি। বন্ধুরা, আমার vlog যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন আর বেল আইকনটি অল করে রেখে দেবেন। আমার সমস্ত নোটিফিকেশান তাহলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আমি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরও একটি নতুন vlog ভিডিও নিয়ে।